সরকারি চাকরিতে আছেন, তারপরেও হতাশা? একই কাজ প্রতিদিন করতে আর ভালো লাগে না, প্রতিদিন অফিসে যেতেও ইচ্ছে করে না। এই ভিডিওটি শুধুই আপনার জন্য। হতাশার মূল কারণ, আমরা অনেকেই একটা সময়ের পর দেখি আমাদের কাজের স্বীকৃতি নেই, পদোন্নতির সুযোগ কম, রাজনৈতিক বা প্রভাবশালী হস্তক্ষেপ, ব্যস্ততা ও ব্যক্তিজীবনে সময়ের অভাব। হতাশা থেকে উত্তরণের উপায়: নিজের কাজের গুরুত্ব বোঝার চেষ্টা করুন। ছোট কাজেও মানুষের উপকার হয়। পরিবার ও বন্ধুর সঙ্গে সময় কাটান, পজিটিভ মনোভাব গড়ে ওঠে। নিজের পছন্দের কিছু করুন, লেখা, গান, হাঁটা, ভিডিও তৈরি করা। সময় ভাগ করে কাজ করুন, সব কিছু সামলানো সম্ভব। প্রতিদিন 5 মিনিট সময় নিজেকে দিন, নিঃশ্বাসের অনুশীলন করুন বা মেডিটেশন করুন। আপনি একা নন, এই পথে অনেকেই হাঁটছেন, কেউ আগে কেউ পরে। যারা নিজের মানসিক শক্তিকে গুরুত্ব দেয় তারাই দীর্ঘ পথ পাড়ি দিতে পারে। বন্ধু, আপনি যদি এই ভিডিওটি দেখে একটু হলেও হালকা বোধ করেন, তাহলে লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমরা একে অন্যের পাশে থাকব, এই প্রতিশ্রুতি নিয়েই আমরা এগিয়ে চলি। অনেক ধন্যবাদ, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।